আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Channel BD Sports পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার রাজনৈতিক ইস্যু এখন আর শুধুমাত্র ভূ রাজনৈতিক ইস্যুতে সীমাবদ্ধ নেই। এই পানি গড়াতে গড়াতে চলে গেছে অনেক দূর। আইপিএলে মুস্তাফিজুর রহমানকে কিনেছিল KKR 9 কোটি রুপি দিয়ে, বাংলাদেশি মুদ্রায় যেটা 12 কোটি টাকার মতো। বাংলাদেশে একজন সনাতন ধর্মাবলম্বী মানুষকে গত কিছুদিন আগেই দুর্বৃত্তরা হত্যা করেছে এবং এটাকে ইস্যু করে ভারতীয় গণমাধ্যম এবং ভারতীয় রাজনীতিক যারা নেতারা আছেন, এছাড়া ভারতের যে সাবেক প্লেয়ার আছেন, কিছু বর্তমান খেলোয়াড় আছেন, প্রত্যেকেই একই কথা যে বাংলাদেশিরা আমাদেরকে এখন শত্রু, কেন তাদেরকে স্পোর্টসে নিয়ে আসতে হবে, কেন তাদেরকে 9 কোটি টাকা 10 কোটি টাকা তাদেরকে ফ্রিতে দিয়ে দিতে হবে। দর্শক, মুস্তাফিজুর রহমান কি KKR ফ্রিতে টাকা আনতে গিয়েছিল? মোটেই না। মুস্তাফিজুর রহমান ওইখানে পারফরমেন্স করে মুস্তাফিজের যোগ্যতায় ওইখানে একাদশে নিলামের মাধ্যমে তাকে বিট করে কলকাতা কিনেছিল। রাজনৈতিক ইস্যুকে কেন্দ্র করে আজকে মুস্তাফিজুর রহমানকে সিদ্ধান্ত দিয়েছে KKR, তাদের একাদশে তারা রাখছে না। আজকে BCCI KKR কে ইনস্ট্রাকশন দিয়েছে মুস্তাফিজকে প্রত্যাহার করে নেওয়ার জন্য। মুস্তাফিজকে প্রত্যাহার করে নেওয়া মানে টোটাল বাংলাদেশকে প্রত্যাহার করে নেওয়া, বাংলাদেশের 20 কোটি মানুষকে প্রত্যাহার করে নেওয়া, বাংলাদেশের জনগণের আবেগ নিয়ে ভারতীয়রা জাস্ট আমাদের সঙ্গে সিনেমিনি খেললো। মুস্তাফিজের এই ইস্যুতে ভারতীয় ক্রিকেট বোর্ড যে বাদ দেওয়ার চিন্তা করেছে আইপিএল থেকে মুস্তাফিজকে, KKR কে যে ইনস্ট্রাকশন দিয়েছে, এটা KKR অলরেডি সেটা প্রেস রিলিজ করে এটা KKR অলরেডি জানিয়েও দিয়েছে। মুস্তাফিজের জায়গায় এখন নতুন একজন বদলি খেলোয়াড় কলকাতা কন্ট্রাকচুয়ালি নিয়ে নিতে পারবে তারা তাদের মতো করে। তার মানে মুস্তাফিজের আর কোনো সুযোগ থাকলো না। দর্শক, রাজনীতি ভূ রাজনীতি থাকবেই, পার্শ্ববর্তী দেশের সঙ্গেও রাজনীতি থাকবে, সমস্যা চলমান, এগুলো আমাদের উপমহাদেশের কালচার। এখন আমরা এতদিন ধরে আমরা দেখেছি যে খেলাধুলার ভেতরে শুধুমাত্র ভারত এবং পাকিস্তানের মধ্যেই শুধু রাজনীতি ঘোরাফেরা করতো খেলাধুলার ভেতরে, কিন্তু সেই সংক্রমণ যেন এসে এখন ছুঁয়ে দিয়েছে বাংলাদেশকেও। বাংলাদেশ এবং ভারত একসময়কার খুব কাছের বন্ধুপ্রতিম রাষ্ট্র। রাজনৈতিক তিক্ততা ছড়াতে ছড়াতে দুই দেশের অবস্থা এখন এমন দাঁড়িয়েছে যেন এরা এক একজনের ডাইরেক্ট শত্রুতে পরিণত হয়েছে। আইপিএল এর প্রথম সিজনের পরে ভারতীয়রা পাকিস্তানিদেরকে আর আইপিএল এ খেলতে ডাকে না, তাদেরকে আইপিএল থেকে অঘোষিতভাবে নিষিদ্ধ করা হয়েছে। একটা দেশ, টেস্ট খেলুড়ে দেশ, বিশ্বকাপ জয়ী দেশ, রাজনৈতিক ইস্যুর কারণে ওই দেশের কোনো প্লেয়ারকে পাশের দেশের যে আইপিএল যে বড় টুর্নামেন্ট করা হয়েছে সেই টুর্নামেন্টে তাদেরকে ডাকছে না, তাদেরকে ইনসাল্ট করা হচ্ছে প্রত্যেকটা মৌসুমেই, প্রতিটা মৌসুমেই। সেই তালিকায় নতুন করে যুক্ত হলো এখন বাংলাদেশ।
এক পাশে বাংলাদেশ, এক পাশে পাকিস্তান, মাঝে ভারত। আসলে ভূ রাজনীতি যদি করতে হয়, রাজনৈতিকভাবে যদি আপনাকে চৌকস হতে হয়, তাহলে তো আপনার প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো রাখতে হবে। হ্যাঁ, রাজনৈতিক অনেক ব্যাপার স্যাপারে হয়তো সম্পর্ক খারাপ হবে, হতে পারে, কিন্তু আমরা এ যাবৎকালে পৃথিবীতে দেখে এসেছি কি, খেলাধুলার জন্য যুদ্ধ বন্ধ হয়ে গেছে। খেলাধুলাকে কেন্দ্র করে দুই দল একসঙ্গে যুদ্ধবিরতির ঘোষণা দিয়ে এক এক জায়গায় বসে খেলা দেখেছে। উদাহরণ চাচ্ছেন? শ্রীলঙ্কা যখন 2014 বিশ্বকাপের ফাইনাল খেললো, তখন কিন্তু ওদের গৃহযুদ্ধ চরম পর্যায়ে, কিন্তু ওরা নিজেরা কি করলো, ফাইনাল ম্যাচের দিন ওরা কোনো যুদ্ধ রাখেনি, সবাই একসঙ্গে বসে খেলা দেখেছে, উদযাপন করেছে। ফুটবলে এরকম অহরহ ঘটনা আছে। এখন ভারতীয়রা যেটা বাংলাদেশের সঙ্গে করছে, ডাইরেক্ট এখানে শত্রুতা তৈরি করে ফেললো ওরা। ওরা এখন বাংলাদেশের সঙ্গে এই ক্রিকেট এবং আইপিএল ইস্যুকে কেন্দ্র করে ডাইরেক্ট শত্রুতায় চলে গেল। কিছুদিন আগেই আমাদের সাবেক প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়া মারা যাওয়ার পরে তার শেষকৃত্য অনুষ্ঠানে ভারতীয় দূত হিসাবে বাংলাদেশের জয়শঙ্কর সাহেব এসেছিলেন। তিনি সেখানে মন্তব্য করে গিয়েছিলেন যে আমরা বন্ধু, আমরা একে অপরের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখব, আমরা পারস্পরিক সৌহার্দ্য এবং নতুন যারা বাংলাদেশের রাজনৈতিক দল আসছে, বাংলাদেশের নতুন আপকামিং যারা আসছে, আমরা সবাইকে নিয়ে সুন্দর একটা প্রতিবেশী বন্ধুত্বমূলক রাষ্ট্রে আমরা থাকব। রাজনৈতিক পট পরিবর্তন হতেই পারে, একটা দেশের প্রেক্ষাপট পরিবর্তন হতেই পারে। প্রত্যেকটা দেশের সঙ্গে যে দলের সঙ্গে পার্শ্ববর্তী দেশের সম্পর্ক ভালো থাকবে ব্যাপারটা কিন্তু সেটাও না। বাংলাদেশের আপকামিং নির্বাচন সামনে, নতুন কোনো দল আসবে, তাদের সঙ্গে ভারতের কি সম্পর্ক হবে সেটা আমাদের পররাষ্ট্রনীতি বা আমাদের যারা নীতি নির্ধারক আছে তারাই জানেন। কিন্তু ভারত যে যুদ্ধের শুরুটা করলো বাংলাদেশের সঙ্গে, ভারত যে প্রতিহিংসার রাজনীতিটা শুরু করলো, সেটা মনে হয় মুস্তাফিজকে দিয়েই ডাইরেক্ট, এতদিন তো ইনডাইরেক্ট ছিল সবকিছু, কোনো কিছুই এতটা ভিজুয়াল ছিল না, কিন্তু এখন একটা দৃশ্যমান হয়ে গেছে, ডাইরেক্ট বাংলাদেশি প্লেয়ার ও বাংলাদেশি, এটাই মুস্তাফিজের অপরাধ। বাংলাদেশি হওয়ার কারণে যদি মুস্তাফিজ অপরাধী হয়, তাহলে তো এই 18 কোটি বাঙালি ভারতীয়দের কাছে অপরাধী। ভারতীয় বন্ধুরা, আপনারা আমাদেরকে ঠিক কোন মানদণ্ডে বিচার করলেন? খেলাধুলাকে খেলাধুলার জায়গায় রাখা উচিত ছিল, খেলাধুলাকে কখনোই রাজনীতির সঙ্গে মিশাতে নেই। আজকের এই পরিবেশ, আজকের এই পরিস্থিতি তৈরি হয়েছে ভারতীয় কিছু উগ্রবাদী সংগঠন, ভারতীয় কিছু উগ্রবাদী নেতা এবং ভারতীয় মিডিয়া। ভারতীয় মিডিয়াকে আমি বলি পৃথিবীর সব থেকে সস্তা মিডিয়া। ভারতীয় মিডিয়াকে আমি বলি পৃথিবীর সব থেকে বড় গুজব রটনাকারী মিডিয়া। আজকে সেই মিডিয়ার চাপে, উগ্রপন্থী জনগণের চাপে BCCI আজকে একটা যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ততে আগামীতে বাংলাদেশ ভারতে আর সফর করবে কিনা, ভারত বাংলাদেশে আগামীতে ক্রিকেটে সফর করবে কিনা, ভারত পাকিস্তানের মতো ওরকম যেমন পাকিস্তান নিরপেক্ষ একটা ভেন্যুতে ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ খেলে, বাংলাদেশকেও হয়তো আমরা আগামীতে দেখব যে নিরপেক্ষ ভেন্যুতে ICC র ইভেন্টগুলোতে অংশ নেওয়া। এবং দ্বিপাক্ষিক সিরিজ আমার মনে হয় না খুব দ্রুতই এটা হচ্ছে। আমাদের যে অলরেডি একটা দ্বিপাক্ষিক সিরিজ ছিল ভারতের সঙ্গে, সেটা ভারতীয়রা ক্যান্সেল করেছে নিরাপত্তার ইস্যু দিয়ে, নানা রকম দায় দিয়ে। তারা বরাবরই যেটা করে এবারও তাই করলো। যদি আইপিএল এর এই সিজনকে ধরি তাহলে এবার
19তম সিজন হবে আইপিএলের।
বাংলাদেশে এ পর্যন্ত কতগুলো প্লেয়ার আইপিএল খেলেছে হাতের করগুনে বলে দেওয়া যাবে। সহযোগী সদস্যের দেশগুলোর প্লেয়াররা নিয়মিত আইপিএল খেলেছে। আফগানিস্তানের যতগুলো প্লেয়ার আইপিএল খেলেছে, বাংলাদেশে এর অর্ধেক পর্যন্ত প্লেয়ার খেলেছে কিনা আইপিএলে আমার সন্দেহ আছে। যেখানে আফগানিস্তানের মতো সহযোগী সদস্যের দেশগুলো থেকে একসময় আইপিএলে অনেক প্লেয়ার চান্স পেত, তাদেরকে নিয়মিত একাদশে সুযোগ দেওয়া হতো। কিন্তু বাংলাদেশ থেকে কোনো মৌসুমে এমনও হয়েছে যে কোনো প্লেয়ারকেই কেনেনি, কোনো মৌসুমে এমন হয়েছে যে একটা প্লেয়ারকে নিয়ে সারা মৌসুমটাই বেঞ্চে বসিয়ে রেখেছে, অথচ তার ন্যাশনাল ডিউটি বাদ দিয়ে সে আইপিএলে গিয়েছে। তখন আফগানিস্তানের মতো সহযোগী সদস্যের যখন 4-5 জন প্লেয়ার একসঙ্গে আইপিএল খেলেছে, বাংলাদেশ কিন্তু এটা নিয়ে কোনো প্রশ্ন তোলেনি, কোনো কথা বলেনি। এখনো যদি দেখেন আপনি এই সিজনে বাংলাদেশের দুজন প্লেয়ারকে প্লেয়ার ড্রফটে ওঠানো হয়েছিল, একজন তাসকিন আহমেদ, একজন মুস্তাফিজুর রহমান। তাসকিনকে কেউ বিট করেনি, কেউ কেনেনি, কিন্তু মুস্তাফিজকে বিট করে 9 কোটি রুপিতে KKR দলে নিয়েছিল। KKR 9 কোটি রুপিতে দলে নিয়েছে। এখানেও আসলে বাণিজ্যিক অনেক ব্যাপার ছিল, বাংলাদেশের ফ্যান ফলোয়ার্স ব্যাপার ছিল, ওদের ভাষা সংস্কৃতি সবই প্রায় আমাদের সিমিলার। আমাদের একটা আবেগও কাজ করে যে আমাদের দেশের প্লেয়ার একটা যে দলে খেলে আমরা সেই দলের হয়ে যাই। এর আগে মুস্তাফিজ যখন চেন্নাই খেলেছে, বাংলাদেশি মানুষ সবাই চেন্নাইকে সাপোর্ট করেছে। যখন দিল্লিতে খেলেছে তখন দিল্লিকে সাপোর্ট করেছে, যখন হায়দ্রাবাদে খেলেছে তখন হায়দ্রাবাদকে সাপোর্ট করেছে। তার মানে কি, আমরা বাঙালিরা আমরা কিন্তু ফিক্সড একটা দলের সাপোর্ট থেকে বের হয়ে এসে আমাদের প্লেয়ার যে আইপিএল খেলতে গেছে আমরা কিন্তু তাকে সাপোর্ট করেছি। এখন যদি এই মুস্তাফিজ বা আমার বাংলাদেশি কোনো প্লেয়ার যদি আইপিএলে না থাকে, এই আইপিএল এর ভ্যালুটা আসলে আমাদের কাছে কতটুকু? দর্শক, আমি অনুরোধ করব আমাদের দেশে যেসব স্পন্সর আছে আইপিএলে, যারা টেলিভিশনে বিজ্ঞাপন দিচ্ছে, যারা আইপিএল স্পন্সর করছে, তাদেরকে সরে আসার জন্য। আইপিএল সারা ওয়ার্ল্ডে এমন একটা টুর্নামেন্ট, ভারতীয়রা এটাকে এমন একটা পর্যায়ে স্ট্যান্ডার্ডে নিয়ে গেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে সারা ওয়ার্ল্ডের টপ ফ্র্যাঞ্চাইজি লিগ ক্রিকেটের জন্য আইপিএলই সেরা। কিন্তু যে আইপিএলে বাংলাদেশি কেউ নেই, কোনো বাংলাদেশি কোনো প্লেয়ার নেই, এই আইপিএল নিয়ে আসলে বাঙালির আবেগ কতটা? যারা সামান্য একটা ইস্যুকে কেন্দ্র করে রাজনৈতিকভাবে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বের করে দিল, আমিও অনুরোধ করব যে বাংলাদেশের যত স্পন্সর আছে, যারা টেলিভিশনে বিজ্ঞাপন দিচ্ছে, যারা আইপিএল এর স্পন্সরে সত্ত্বে আছে, এদেরকে সবাইকে বের হয়ে আসার জন্য। এবং সর্বোপরি আমাদের মিডিয়া সেলে যেসব সাংবাদিক ভাই বোনেরা আছেন, যেসব টিভি চ্যানেল আছেন, যারা পত্রিকাতে কাজ করেন, আমাদেরও উচিত হবে আইপিএলকে একযোগে বয়কট করা। আমাদেরও উচিত হবে আইপিএলকে একযোগে বয়কট করা। আমরা আইপিএলের কোনো কাভারেজ আমাদের চ্যানেলগুলোতে দেব না, আমরা আইপিএলের কোনো নিউজ আমাদের চ্যানেলগুলোতে দেব না। দর্শক, ভারতীয় ক্রিকেট বোর্ডের এই দাদাগিরি কিন্তু নতুন না, এগুলো চলমান। তারা একসময় তিন মোড়ল সৃষ্টি করেছিল, বাদবাকি 7টা টেস্ট খেলুড়ে দেশকে এক সাইডে করে তারা তিন দেশ ভারত, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া মিলে তিন মোড়ল করেছিল। ক্রিকেটের 70% শেয়ার এবং 70% লাভাংশ তারা নিজেদের কাছে রাখতো, বাদবাকি 30% তারা সহযোগী এই যে আদার্স টেস্ট খেলুড়ে দেশগুলো আছে এদেরকে দেওয়ার পরিকল্পনা করেছিল। কিন্তু ICC একসময় গিয়ে এটা অন্য দেশগুলোর চাপে এটা আর পারেনি, সেটাকে স্টপ করে দিয়েছে। ভারত আন্তর্জাতিক ইভেন্টগুলোতে গেলেই দেখা যায় যে আম্পায়ারদের কাছ থেকে কি টাইপসের সুবিধা আদায় করে। বাংলাদেশের সঙ্গে এমন অনেকগুলো ম্যাচ আছে যেগুলোতে হাতে আঙুল দিয়ে বলা যায় যে এই ম্যাচে এই আউটটা রং দিয়েছে, ভুল দিয়েছে আম্পায়ার, এবং এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতকে ফেভার করার জন্য। দর্শক, ভারতের এই দাদাগিরি যেমন নতুন নয়, এগুলো চলমান, এগুলো কখনো থামবে না। ক্রিকেটের 70% ইনকাম আসে ভারত থেকে, ICC ও অনেকটা ভারতের কোলেই শুয়ে থাকে। কিন্তু আমরা যারা দর্শক আছি, আমরা যারা মিডিয়াতে কাজ করি, আমরা যারা চ্যানেলে কাজ করি বাংলাদেশি, আমরা একযোগে আইপিএলকে বয়কট করলাম। আমরা আইপিএল এর কোনো কাভারেজ দিব না। আমরা মুস্তাফিজের ইস্যুতে, মুস্তাফিজ এখন গ্রেট প্লেয়ার, মুস্তাফিজ তার নিজের যোগ্যতায় আইপিএল এ চান্স পেয়েছে, মুস্তাফিজ কারো দয়া দক্ষিণে চান্স পায়নি। দর্শক, আমরা আমাদের সমস্ত কাভারেজ আইপিএল এর বন্ধ করে দেব এবং মুস্তাফিজের সঙ্গে একত্রতা ঘোষণা করব। আমরা খেলা এবং রাজনীতি এক করে ফেলার ঘোর বিরোধী। দর্শক, আপনারা আপনাদের মতামত জানিয়ে যাবেন আমাদের কমেন্টসে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।